প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। ভারতীয় রাশিবিজ্ঞান সংস্থার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্কুল ফাইনাল পাস করতে হবে। ড্রাইভিং এবং সব ধরনের গাড়ি মেরামতের জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। হালকা এবং ভারী উভয় যানবাহনেরই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: বাছাই করা প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ট্রেড টেস্ট নেওয়া হবে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। দুই, সেটি যথাযথভাবে পূরণ করতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। তিন, আবেদনকারীদের বাধ্যতামূলকভাবে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার সঠিকভাবে পূরণ করতে হবে। প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে শুধুমাত্র ইমেলের মাধ্যমে। চার, আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দিতে হবে। পাঁচ, আবেদনপত্রটি খামের মধ্যে ভরে খামের উপরে বড় হরফে লিখতে হবে application for the post of, যে পোস্টে কাজ করবেন ওই পোস্টের নাম। ছয়, আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে জমা করতে হবে। আবেদন ফি: জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি প্রার্থীদের পাঁচশো টাকা আবেদন ফি লাগবে। এসসি, এসটি প্রার্থীদের আড়াইশো টাকা আবেদন ফি করতে হবে। মহিলা, পিডাব্লিউবিডি প্রার্থীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা স্ক্রিনে শো করা হলো। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।